তালা ভেঙে দোকানে চুরি, সর্বস্বান্ত ব্যবসায়ী। ঘটনা শনিবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত ছেত্রীমাই জাতীয় সড়কে ব্যবসায়ী গৌতম ভৌমিকের দোকানে। ব্যবসায়ী গৌতম ভৌমিক জানান, শনিবার রাতে তিনি ব্যবসা বাণিজ্য শেষ করে দোকানে তালা দিয়ে তিনি বাড়ি চলে যান। রবিবার সকালবেলা এসে তিনি দেখতে পান দোকানের তালা ভাঙা। দোকান ঘরে ঢুকে তিনি দেখতে পান তার 25,000 টাকা দামের ফ্রিজ, দামি চা এবং কফির মেশিন, ঠান্ডা পানীয়, দামি দামি চকলেট, মশলাপাতি, ফ্ল্যাট সিগারেট সহ অন্যান্য জিনিসপত্র নিয়ে চোরের দল চম্পট দেয়, যার আনুমানিক বাজার মূল্য 50,000 টাকা হবে বলে জানান। তিনি মাত্র 2.5 মাস হয়েছে এই দোকান দিয়েছেন। স্বামী স্ত্রী দুজন মিলেই দোকানদারি করেন। দোকানের উপরে চলে তাদের সংসার। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিশ্রামগঞ্জ থানার সেকেন্ড ওসি মিঠুন সাহা এবং তিনি একটি চুরির মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেন।
আরে, সকালে রাস্তা যাইছে, আইসা দেখে দোকানে, দোকান খুলে দেখে কোনো মাল টাল নাই। কাস্টমার এসে দোকান তো মাল নেবো, আয়া দেখে দোকানে কোনো মাল নাই। কি হইছে, কি হইছে, সবাই আইছি, আইসে দেখি দোকানের ঠান্ডা, এরপরে দামি দামি চকলেট, ফ্রিজ আছিল একটা, ফ্রিজটাও নিছে গা। তারপরে এই সব কিছু লইয়া গেছে গা। হ্যাঁ, তালা ভেঙে লইয়া গেছে গা। চেচুরিমাই, এই জাতীয় সড়কে বাস। আমার বড় ভাই, আমার নাম সত্যম ভৌমিক।